কি ঘটেছিল, কি হলো, আপনারা এসে কি ঠেকালেন?
আচ্ছা, এই যে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, বেশ 17তম ব্যাচের যারা এখানে আছে, এরা মূলত 17তম ব্যাচের, তারা সকাল থেকে এখানে ছিল। আমি সকালে এসে কথাও বলে গেছি। এদের মধ্যে থেকে পাঁচজনকে আমি ঠিক করে দিয়েছি যে পাঁচজন সচিবালয়ের ভিতরে যাবে, গিয়ে সংশ্লিষ্ট দপ্তরে কথা বলবে, কথা বলে তাদের বিষয়গুলো জানাবে। তো এইটার পরে আমি তো আমার মতো চলে গেছে, আমাদের ফোর্স অফিসার ছিল, কিন্তু হুট করে শুনে যে যারা ভিতরে গেছে তারা নাকি আর ভিতরে যাবে না, বলে যে আমরা ভিতরে গেলে ওইখানে যদি সমাধান না হয় তাহলে ওইখানে শুয়ে পড়বো বা এরকম কিছু একটা, যে তারা বের হবে না। তো তখন আর সচিবালয় মানে ঢুকতে দেয় নাই। তখন এদেরকে খবর দিছে, এরা আবার ওই লিঙ্ক রোডে গিয়ে তখন আমাদের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে বা সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো পুলিশ স্বাভাবিকভাবে বাধা দিবে, যেহেতু ওইখানে 144 আছে, আর সচিবালয় যদি চলে যায় তাহলে তো আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছু থাকে না। তো এই অবস্থার মধ্যে যখন পারে নাই, প্রথম দিকে অল্প ফোর্স ছিল, তখন ওরা সাউন্ড গ্রেনেড মারছে। তো সাউন্ড গ্রেনেড মারলে এটা করা কি, সাউন্ড গ্রেনেড মারা হয় কারণটা কি? এটা মারা হয় ডিসপার্স করার জন্য, যে তারা যেন ওখান থেকে চলে যায়। কিন্তু এই সাউন্ড গ্রেনেড মারার পরে ওরা কিছু অংশ চলে গেছে, কিছু অংশ আছে, এর মধ্যে আমরা এসে উপস্থিত হই। এরপরে আবার নতুন করে আবার তাদের সাথে কথা বলি, কয়েকজন তাদের আহত হয়েছে, এদেরকে মেডিকেলে পাঠাইছে, আমাদেরও কয়েকজন আহত হয়েছে, তাদেরকে পাঠানো হয়েছে। আর নতুন করে যে পাঁচজন গেছিল যারা ঢুকতে পারে নাই সচিবালয়ে, তারা আবার সচিবালয়ে আমি পাঠাইছি যে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরে কথা বলে আসো। এই হচ্ছে অবস্থা। এরা এদেরকে এখন শান্তিপূর্ণ অবস্থানে আছে,
ওরা কি বলেছে? এখানে অবস্থানে থাকবে।
এখানে অবস্থানে থাকবে। পাঁচজন গেছে, পাঁচজন ঘুরে আসো।
আপনাদের কতজন আহত? আপনাদের এবং ওদের, আপনাদের এবং ওদের কতজন আহত?
হ্যাঁ, ওদের মনে হয় 5-7 জন বা আমি দেখছি আমার চোখের সামনে, আমাদের 3-4 জন এরকম হয়েছে।